What's happening, gorgeous people? আমাদের সাথে হচ্ছে আজকে আরো একটা জোস জিনিস আছে, presenting Suzuki Gixxer F I A B S. And আমার কাছে আছে আপনাদের সবার আরেকটা পছন্দের bike, Yamaha F Z S version three. So আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে কথা বলবো এই দুই হাজার তেইশ সালে এসে আপনারা হচ্ছে কোন বাইকটা কিনবেন, Yamaha F Z S version three নাকি Suzuki Gixxer F I A B S. So আজকের এই ভিডিওটাতে আমি হচ্ছে আপনাদের সাথে এই দুইটা বাইকের মেজর যে ডিফারেন্সেস আছে, আসলে ডিফারেন্সেস খুবই কম আছে, এই দুইটা বাইকের আসলে সিমিলারিটিস বা একই রকম বিষয় আসলে বেশি। তো আজকের এই ভিডিওটাতে আমি এই কারণে বললাম যে মেজর যে ডিফারেন্সগুলো আছে তো সেইগুলো আসলে ডিটেলস আলোচনা করে দিব, যেন আপনারা আসলে বুঝতে পারেন যে আপনার জন্য অ্যাকচুয়ালি কোন বাইকটা হচ্ছে কনভেনিয়েন্ট, কোন বাইকটা হচ্ছে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। সো দুইটা বাইকের মধ্যে হচ্ছে সিমিলারিটিস অনেক আছে, ডিসিমিলারিটিস আসলে কম বা ডিফারেন্সেস আসলে কম। সো যে ডিফারেন্সেস গুলো আসলে আছে বা যে জিনিসগুলো আসলে এই ভিডিওতে কভার করবো সেগুলো একটু বলে দিই আপনাদেরকে। দুইটা বাইকের হচ্ছে প্রাইসের ডিফারেন্স আছে, তারপর হচ্ছে স্পিডোমিটারের ডিফারেন্স আছে, ইঞ্জিনের ডিফারেন্স আছে, দেন হচ্ছে দুইটা বাইকের মেইনটেনেন্স কিভাবে করবেন এখানে একটা ডিফারেন্স আছে, মেইনটেনেন্স কস্টের ডিফারেন্স আছে অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে দুইটা বাইকের হচ্ছে বিল্ড কোয়ালিটিতে হচ্ছে ডিফারেন্স আছে। তো আমি হচ্ছে এই মেজর ডিফারেন্স গুলো হচ্ছে আলাদা করছি, এই মেজর ডিফারেন্সেস গুলো আপনাদের সাথে হচ্ছে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। ওয়েল, তাহলে হচ্ছে Yamaha F Z S version three versus Suzuki Gixxer F I A B S comparison রিভিউটা তাহলে শুরু করতেছি। Stay with the instructor. একদম শুরুতেই হচ্ছে দুইটা বাইকের প্রাইসের কম্পারিজনটা করে দিতেছি, দুইটা বাইকের কারেন্ট প্রাইস আপনাদেরকে হচ্ছে জানিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার তেইশ এবং আজকে Yamaha F Z S version three এই এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। On the other hand Suzuki Gixxer F I A B S এই বাইকটার কারেন্ট প্রাইস হচ্ছে দুই লক্ষ চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা কম, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওয়েল, এখন হচ্ছে আপনাদেরকে দুইটা বাইকের আউটলুকের কম্পারিজনটা বলে দিতেছি। Suzuki Gixxer F I A B S এই বাইকটার লুকটা হচ্ছে কমিউটার প্লাস হচ্ছে স্পোর্টি লুক দেওয়া আছে, যেহেতু জিক্সারের সিটিং পজিশনটা হচ্ছে স্পোর্টি, তারপর হচ্ছে পিলিয়ন সিটটা হচ্ছে স্প্লিট করা, তারপর হচ্ছে জিক্সারের ট্যাঙ্কটা হচ্ছে কার্ভ করা। এই জিনিসটা কিন্তু জিক্সারকে অনেক সেক্সি একটা লুক দিচ্ছে অ্যান্ড স্পোর্টি একটা লুক দিয়েছে। On the other hand Yamaha F Z S version three এই বাইকটা টোটালি হচ্ছে একটা কমিউটার লুক, বাইকটা হচ্ছে অনেক বাল্কি, বাইকের ট্যাঙ্কটা হচ্ছে অনেক চওড়া, তো বড় সড়ো একটা বাইক। তো বাইকটা হচ্ছে কমিউটার সেগমেন্টের মধ্যে পড়বে আর কি, কমিউটার আউটলুক এই বাইকটার। এখন হচ্ছে বাইকের আরেকটা বড় ডিফারেন্স আপনাদের সাথে শেয়ার করি, এবং সেইটা হচ্ছে দুইটা বাইকের speedometer. So Yamaha F Z S version three এই বাইকের স্পিডোমিটারটা আসলে খুব একটা ভালো না, খুব কম ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন, বাট স্পিডোমিটারটা হচ্ছে দেখতে সুন্দর লাগে। রাতের বেলা যখন আপনি রাইড করবেন আপনার ভালো লাগবে। আমি যখন রাতের বেলা এই রাইড বাইকটা রাইড করি তখন হচ্ছে আমার বেশ ভালো লাগে স্পিডোমিটারটার দিকে তাকাইতে, বাট দিনের বেলা যখন বাইকটা রাইড করি তখন দেখা যাইতেছে যে লাইটের রিফ্লেকশনের কারণে স্পিডোমিটারের অনেক রিডিং আসলে বোঝা যায় না, অনেক রিডিং আসলে ক্লিয়ারলি দেখা যায় না। আর হচ্ছে যদি জিক্সারের কথা বলি তাহলে জিক্সারের স্পিডোমিটারে হচ্ছে এখন দেওয়া আছে হচ্ছে হোয়াইট লাইট, আর জিক্সারের স্পিডোমিটার হচ্ছে ফুললি ক্লিয়ার, ফুললি ডিজিটাল।
with a lot of information. আপনারা গিয়ার ইন্ডিকেটর পেয়ে যাবেন, তারপর হচ্ছে ঘড়ি পাবেন, মানে টাইম দেখতে পারবেন, তারপর আরপিএম মিটার দেখতে পারবেন, তারপর হচ্ছে ফুয়েল গজ দেখতে পারবেন, এভরিথিং। কিন্তু আপনারা কিন্তু Yamaha F Z S version three এই বাইকটাতে কিন্তু গিয়ার ইন্ডিকেটর দেখতে পারবেন না। দেখেন এখন দুই হাজার তেইশ সাল চলতেছে, এই সময় কিন্তু এত দামি একটা বাইকে কিন্তু গিয়ার ইন্ডিকেটর থাকা উচিত। বাট আমি জানি ইয়ামাহা অনেক আগে এটার মডেলটা হচ্ছে লঞ্চ করছে, এখন হুট করে এটার আসলে কোনো কিছু চেঞ্জ করা পসিবল না। বাট তারা যদি এটাকে পসিবল করতে পারে তাহলে কিন্তু এই বাইকটা কিন্তু আরো বেশি বাইকার ফ্রেন্ডলি বা ইউজার ফ্রেন্ডলি হয়ে যাবে। এখন কথা বলবো দুইটা বাইকের ইঞ্জিন নিয়ে, ইঞ্জিনের কম্পারিজন করব। ইঞ্জিন অলমোস্ট সেম। যদি এফজেডএস ভার্সন থ্রির কথা বলি তাহলে বলতে হবে এই বাইকটার ইঞ্জিন হচ্ছে একশো উনপঞ্চাশ সিসির একটা ইঞ্জিন, এসআই ইঞ্জিন অর্থাৎ spark ignition engine, four stroke two valve আর হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন ডেফিনেটলি। আর যদি জিক্সারের কথা বলি তাহলে জিক্সারে দেওয়া আছে ওয়ান ফিফটি ফাইভ সিসির একটা ইঞ্জিন দেওয়া আছে, এই ইঞ্জিনটাও কিন্তু এসআই ইঞ্জিন এবং এটার ইঞ্জিনও আসলে four stroke two valve. So সবকিছু কিন্তু আসলে সেম। ও হ্যাঁ, এটার ইঞ্জিনও কিন্তু ডেফিনেটলি এয়ার কুলড ইঞ্জিন। শুধুমাত্র ইঞ্জিনের সিসি বাদ দিয়ে বাকি সবকিছুই কিন্তু আসলে সিমিলার। এখন হচ্ছে আপনাদেরকে আরো দুইটা মেজর ডিফারেন্সেস শেয়ার করে দিব, যেই দুইটা ডিফারেন্স আসলে এই দুইটা বাইককে টোটালি ডিফারেন্ট করে দিছে, টোটালি আলাদা করে দিছে। ওয়েল, সেটা হচ্ছে দুইটা বিষয়। প্রথমটা হচ্ছে পাওয়ার এবং সেকেন্ড বিষয় হচ্ছে torque. Suzuki Gixxer F I A B S এই বাইকটাতে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন হচ্ছে এফআই ভার্সনটার কথা বলতেছি। তো এফআই ভার্সন আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন thirteen point nine B H P at eight thousand R P M এবং এই বাইকটা থেকে আপনারা টর্ক পাবেন fourteen newton meter at six thousand R P M. On the other hand Yamaha F Z S version three এর ক্ষেত্রে কিন্তু পাওয়ার আর টর্ক কিন্তু অনেকটাই কমে গিয়েছে। Well, Yamaha F Z S version three এই বাইকটাতে আপনারা পাওয়ার পাবেন হচ্ছে twelve point eight B H P at eight thousand R P M and similar torque পাবেন, অর্থাৎ twelve point eight newton meter at six thousand R P M. এই ফিগারের হচ্ছে আপনারা এই বাইক থেকে টর্কটা আসলে পেয়ে যাবেন। এখন এই পাওয়ার আর টর্কের জন্য কিন্তু বাইকটা যখন আপনারা রাইড করবেন তখন আপনাদের কয়েকটা বিষয় আসলে খুব মেজর ডিফারেন্স আসলে আপনারা ফিল করতে পারবেন। সো প্রথম বিষয়টা হচ্ছে জিক্সারে আপনারা টপ স্পিড বেশি পাবেন এফজেড এস ভার্সন থ্রির তুলনায়। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে জিক্সার দিয়ে আপনারা হচ্ছে ওভারটেকিং করতে পারবেন অনেক বেশি কনফিডেন্টলি, অনেক বেশি দ্রুত, অনেক বেশি নিশ্চিতভাবে। যেহেতু শুরুতে টপ স্পিডের কথা বলে দিয়েছি তাহলে আপনারা বুঝতেই পারছেন জিক্সার দিয়ে কিন্তু আপনারা এফজেড এস ভার্সন থ্রি এর তুলনায় বেশি স্পিডিং করতে পারবেন। ওয়েল, এখন যদি বিষয়টা এমন হয় যে আপনি একটা ট্রাফিক সিগন্যালে বসে আছেন অথবা আপনার সামনে হচ্ছে দুইটা গাড়ির ফাঁকা দিয়ে আপনি বাইক নিয়ে টান দিয়ে বের হইতে চাইতেছেন, সেই সময় আপনি যদি এফজেডএস ভার্সন থ্রি এর উপর বসা থাকেন you will feel low confidence. আপনি লো কনফিডেন্স ফিল করবেন শুধুমাত্র একটা রিজনে, কারণ হচ্ছে বাইকটার রেডি পিক আপ বা এক্সেলারেশন যেটাই বলি সেটা হচ্ছে কম দেওয়া, এবং এটার পিছনের রিজনটা হচ্ছে low torque and low power.
বাট এমন যদি হয় যে আপনার কাছে হচ্ছে সুজুকি জিক্সার আছে, দেন আপনার কিন্তু আসলে খুব বেশি কিছু চিন্তা করা লাগবে না, আপনি জাস্ট এক্সেলারেশন দিবেন। হ্যাঁ, আপনাকে সাবধান থাকতে হবে। আমি কিন্তু স্পিডিং, তারপর ওভারটেকিং এগুলোকে প্রমোট করতেছি না, আমি আপনাদেরকে রিয়েল ফ্যাক্ট বলতেছি। সো আপনি যখন জিক্সারে থাকবেন, আপনি কিন্তু তখন এক্সেলারেশন, তারপর রেডি পিক আপ, এই দুইটা জিনিসের জন্য কিন্তু আপনি ইজিলি হচ্ছে মুভ করতে পারবেন, ইজিলি হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন, ইজিলি দুইটা গাড়ির মাঝখান দিয়ে হচ্ছে বের হয়ে যেতে পারবেন। এখন হচ্ছে দুইটা বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, তাহলে বলতে হবে দুইটা বাইকেরই বিল্ড কোয়ালিটি আসলে ভালো না। মানে F Z S version three এর build quality, Suzuki Gixxer F I A B S দুইটার বিল্ড কোয়ালিটি খুব একটা আসলে ভালো না। সুইচগুলোর কোয়ালিটি যদি বলি বা বাইকে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এগুলো এতটা আসলে ভালো হয়নি। তো এখন যদি কথা বলি মেইনটেন্যান্স কস্ট নিয়ে, তাহলে বলতে হবে Suzuki Gixxer F I A B S এই বাইকটার মেইনটেন্যান্স কস্ট হচ্ছে অনেক বেশি। সো এটা একটা খুবই আসলে ঝামেলা, এটা আসলে খুবই একটা প্যারা। কোনো একটা পার্টস আপনি যখন কিনতে যাবেন, আপনি পার্টস খুঁজে পেতে আপনার একটু সমস্যা হবে। দেন আপনি যখন পার্টস পাবেন তখন আপনি দেখবেন যে পার্টসের দাম হচ্ছে অনেক বেশি। তো এই হচ্ছে আসলে বিষয়। বাট এখন যদি আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি দুইটা বাইক নিয়ে, তাহলে আমি বলবো এই দুইটা বাইকই হচ্ছে আমার অনেক বেশি চালানো হয়েছে। দুইটা বাইকই আমি খুবই কমফোর্টেবলি রাইড করতে পারছি, পারি। এখন দুইটা বাইকের হচ্ছে মানে কেন কমফোর্টেবল ভাবে আসলে রাইড করতে পারি, তো এখন কিছু সিমিলারিটিস বলি আপনাদেরকে। সিমিলারিটিস আসলে অনেক বেশি। তো প্রথম যে সিমিলারিটিস সেটা হচ্ছে দুইটা বাইকে কিন্তু দেওয়া আছে single channel A B S and which is really amazing. দুইটা বাইকই হচ্ছে ডাবল ডিস্কের বাইক এবং দুইটা বাইকেরই সামনের টায়ারে সামনের টায়ারে যে ডিস্ক, সেই ডিস্কে হচ্ছে দেওয়া আছে সিঙ্গেল চ্যানেল এবিএস। দুইটা বাইকের ফুয়েল সিস্টেম হচ্ছে সেম, নামেই হচ্ছে এফআই আছে। তো দুইটা বাইকেরই ফুয়েল সিস্টেম হচ্ছে fuel inject and which is really good. তারপর হচ্ছে দুইটা বাইকের স্টকে হচ্ছে এলইডি হেডলাইট দেওয়া আছে, এটা সুন্দর, বাট এলইডি হেডলাইট আসলে দুইটা বাইকের ক্ষেত্রেই সাফিসিয়েন্ট না। দুইটা বাইকের জন্যই আমি বলবো যে বাইকটা কিনে লাইটটা হচ্ছে চেঞ্জ করে ফেলেন, চেঞ্জ করে কোনো যে লাইট লাগাবেন একটা সাজেশন দিয়ে দিতেছি, সেভেন এস এই লাইটটা লাগাইতে পারেন, এলইডি হেডলাইট, ওইটার পারফরমেন্স ছিল খুবই ভালো। আমার জিক্সারে কিন্তু সেভেন এস এলইডি হেডলাইট লাগানো আছে। তিন নাম্বার মেজর সিমিলারিটিস হচ্ছে দুইটা বাইকে দেওয়া আছে ফ্যাট টায়ার, দুইটা বাইকেরই সামনে দেওয়া আছে হান্ড্রেড সেকশনের টায়ার এবং পিছনে দেওয়া আছে ওয়ান ফোর্টি সেকশনের টায়ার। ওয়েল, আপনারা যখনই এই দুইটা বাইক রাইড করবেন তখনই কিন্তু আপনারা কমন কিছু বিষয় পাবেন, সেটা হচ্ছে ব্রেকটা পাবেন হচ্ছে আউটস্ট্যান্ডিং। সেকেন্ড বিষয় হচ্ছে আপনারা ব্যালেন্স করতে পারবেন খুবই সুন্দরভাবে, খুবই পারফেক্টলি ব্যালেন্স করতে পারবেন। তিন নম্বর বিষয় হচ্ছে আপনারা যখন বাইকটা রাইড করবেন তখন আপনি দেখবেন যে আপনার ব্রেকিং এর সাথে তারপর আপনার ফ্যাট টায়ারের যে কম্বিনেশন, সেটার জন্য কিন্তু আপনারা বাইকটাকে অনেক ভালোভাবে আসলে কন্ট্রোলিং করতে পারবেন। So that's all about Suzuki Gixxer F I A B S versus Yamaha F Z S version three. তো এই বিষয়গুলো আসলে হচ্ছে এই দুইটা বাইকের মেইন ডিফারেন্সেস এবং কিছু সিমিলারিটিস বলে দিলাম অ্যান্ড আমার পার্সোনাল অপিনিয়ন আসলে বলে দিলাম। দুইটা বাইকই আমি সবসময় প্যারালাল রাখি, দুইটা বাইকই আসলে প্যারালাল, মানে দামের দিক দিয়েও আমি যদি ডিফারেন্স বলি সব দিক থেকে কিন্তু দুইটা বাইক হচ্ছে মোটামুটি প্যারালাল, অল্প কিছু আসলে ডিফারেন্সেস আছে, that's it. তো এই হচ্ছে তাহলে আজকের এই video. Thanks for watching this video and I really hope আমার আজকের ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন।
যদি তাই হয়ে থাকে অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কি করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। And if you are a rider then please follow all the traffic rules. Good bye.
Breathe, see your shadow.